অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপর খানা দানা ঠিক।
সাথে তাবিজ আছে।
জি জি।
জ্ঞান হারায় পড়ছে কয়বার?
ছয় মাসে তো জ্ঞান হারায় অনেকবারই পড়ছে।
এই সমস্যা কি ছয় মাস যাবত?
ছয় মাস যাবত না, প্রায় পাঁচ মাস যাবত।
পাঁচ মাস।
জি।
তারপর
তারপরে এই জিনিসটা আস্তে আস্তে খালি বাড়তেছে, কমতেছে না। জি জি না, জি জি বাড়তেছে।
কমাতে কমতেছে না, শুধু বাড়তেই আছে।
তারপর
আচ্ছা, ইদানিং কি জ্ঞান হারায় পড়ে যাওয়ার সমস্যাটা কি বেড়ে গেছে?
ইদানিং মাথা ঘোরায়, কয়েকবার পড়ে গেছে, নিজের শরীরে নিজে অনেক বেশি কষ্ট দেয়, মানে
কিরকম কষ্ট দেয়?
খামছে নিজের শরীরে চিলা ফেলা।
জিদ করে, জিদ দেখায়।
জি জি জি, অনেক জিদ।
আচ্ছা, আমাদের কাজের পর পরের সেকেন্ড থেকে নিয়ে আল্লাহ তাআলা ওনাকে যতদিন বাঁচিয়ে রাখবে কোনো এক সেকেন্ডের জন্য আর সমস্যা হবে না।
জি
আর সমস্যা হয় কিনা আমাকে জানাবেন ইনশাআল্লাহ। আপনি দশ দিন পর আমার সাথে সাক্ষাৎ করবেন, এই দশ দিনের কোনো এক সেকেন্ড ওনার সমস্যা হয়েছে কিনা এটা আমাকে জানাবেন, ইনশাআল্লাহ হবে না।
জি ইনশাআল্লাহ। জি জি। আমি ওনাকে মানে পার্সোনাল ভাবে অনেকবার জিজ্ঞেস করছি যে এখানে আসার পর আগে যেমন লাগছিল বা আগে যে সমস্যাগুলো ফিল করতো, এই সমস্যাগুলো কি এখনো ফিল করে কিনা বা এখন কি একটু উপকৃত হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ।
بسم الله الرحمن الرحيم.
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
কেরানীগঞ্জ থেকে।
জি বলেন, সমস্যাগুলো বলেন।
সমস্যা হলো বিয়ের পর থেকেই, বিয়ের দ্বিতীয় দিন জ্ঞান হারিয়ে পড়ে গেছিল, তারপর থেকে একটু একটু সমস্যা। এমনি নীরব মানুষ, কিন্তু ইদানিং মেজাজ বেশি, কারো কথা শোনে না বা নিজে নিজে যা ইচ্ছা তা করে, আবার কেউ ডাক দিলে শোনে না বা সারাক্ষণ শুয়ে থাকে, অবেলা শুয়ে থাকে। অবেলা অ টাইম যে কাজগুলা যেগুলা নিষেধ এগুলাই করতে বেশি পছন্দ করে, বা যে কোনো জায়গায় মেয়েদেরকে বা ছেলেদেরকেও যাওয়া উচিত না, বা অসময় যে সময়গুলো চলাফেরা করা উচিত না ওই সময়গুলো চলাফেরা করতে খুব পছন্দ করে। সাথে তাবিজ আছে, মাথা ব্যথা আছে, অজ্ঞান হয়ে পড়ে যায়, তারপর খানা দানা ঠিক।
সাথে তাবিজ আছে।
জি জি।
জ্ঞান হারায় পড়ছে কয়বার?
ছয় মাসে তো জ্ঞান হারায় অনেকবারই পড়ছে।
এই সমস্যা কি ছয় মাস যাবত?
ছয় মাস যাবত না, প্রায় পাঁচ মাস যাবত।
পাঁচ মাস।
জি।
তারপর
তারপরে এই জিনিসটা আস্তে আস্তে খালি বাড়তেছে, কমতেছে না।
কমাতে কমতেছে না, শুধু বাড়তেই আছে।
জি জি না, জি জি বাড়তেছে। তারপর
আচ্ছা, ইদানিং কি জ্ঞান হারায় পড়ে যাওয়ার সমস্যাটা কি বেড়ে গেছে?
ইদানিং মাথা ঘোরায়, কয়েকবার পড়ে গেছে, কিন্তু জ্ঞান হারায় নাই আর কি। তারপর দাঁত, জি জি, দাঁত দাঁত লেগে যায়।
এর আগে জ্ঞান হারাইছে, দাঁত লেগে যায়, আর কি সমস্যা?
জ্ঞান হারায় পড়লে প্রায় অনেকক্ষণ থাকে, কোনোভাবেই হুঁশ করা যায় না। অনেকক্ষণ পরে আস্তে আস্তে হুঁশে আসে, পরে কেউ চিনে না বা কি হয়েছে না হয়েছে কিছু বলতে পারে না।
আচ্ছা,
তারপর আরো শারীরিক যে সমস্যাগুলো, শরীর হাত পা ব্যথা করে, তারপর চলাফেরা করতে কষ্ট হয়, নিজের শরীরে নিজে অনেক বেশি কষ্ট দেয়, মানে
কিরকম কষ্ট দেয়?
খামসে নিজের শরীরে ছিলা ফেলা।
জিদ করে, জিদ দেখায়।
জি জি জি, অনেক জিদ।
আচ্ছা,
আসলে তেমন জিদ না, একবারে ঠান্ডা সিস্টেম।
ওর মূলত কোনো এমনি ঠান্ডা মানুষ।
জি জি, মানে সব সময় ঠান্ডা মানুষ ছিল আগে পরে, কিন্তু হঠাৎ করে ইদানিং প্রায় ছয় মাসের একটু বেশি।
আপনার বিয়ে হয়েছে কতদিন? তার মানে বিয়ের শুরু, বিয়ের পর থেকে সে শুরু হয়েছে এই পর্যন্ত অসুস্থ হয়।
জি, বিয়ের পর থেকে প্রায় কিছুদিন ভালো ছিল, বেশি দিন না, দুই থেকে পাঁচ দিন বা সাত দিন। আর যতটুকু খোঁজ খবর নিছি বা এমনি সবসময় ঠান্ডা মেজাজের। আর আমার পাশের বাড়ি দুই বাড়ি পরে আমার শ্বশুর বাড়ি, তো তাই খুব ভালোভাবে চিনি বা জানি বা ফ্যামিলি সবাই জানে।
আচ্ছা, তারপরে এই সমস্যাগুলোর জন্য কি কোথাও দেখাইছেন? কোনো ডাক্তার দেখাইছেন?
জি, আমি আরেকটা সমস্যা আছে যে ছয় মাসে ছয় মাসে চেষ্টা করছি বা দোয়া করছি যেন বেবি কনসিভ হয়, হয় নাই। হয়তোবা সময় বেশি হয়েছে বা টেস্ট করার আগেই নষ্ট হয়ে গেছে বা সময়গুলাতে নিজেরে নিজে কষ্ট দিয়া নষ্ট করে ফেলাইছে এরকম। এই কারণে
এমনি তার যে, আচ্ছা
গাইনি ডাক্তার দেখাইছিলাম। এমনি একটা এক কবিরাজ দেখানো হয়েছিল পারিবারিকভাবে, একটা তাবিজ দিছে। তারপর আরেকটা কবজ বিশেষ করে বেবি কনসিভ হওয়ার জন্য আমার এক বোন দিয়েছিল।
ঠিক আছে, একটু নামটা বলেন, আমি চেক করি।
ওনার নাম বলবো?
জি, রোগীর নাম বলেন।
ও জান্নাত।
জান্নাতুল ফেরদৌস।
জি, জান্নাতুল ফেরদৌস।
হ্যাঁ, বয়স বলেন।
বয়স ষোলো।
পিতার নাম।
মোহাম্মদ জালাল। মাতার নাম?
ভাইয়া রিপোর্টটা ভালো আসে নাই। আমি ওনার নামটা চেক করেছি, আলহামদুলিল্লাহ ওনার নামের উপরে বাস্তবেই ক্ষতি পাওয়া গেছে, যেটা জাদুর ওনার থেকে হয়েছে, এবং জিন্নাত, বদ জিন্নাতের কিছু প্রভাব আছে।
জি
তো এগুলার সাথে রেখে ট্রিটমেন্ট করলে কোনো কাজ হবে না, এগুলা খুলে ফেলবেন, তাবিজ খুলে ফেলবেন, এগুলোর কোনো কাজ নাই। আমাদের কাজ শেষ। আমাদের কাজের পর পরের সেকেন্ড থেকে নিয়ে আল্লাহ তাআলা ওনাকে যতদিন বাঁচিয়ে রাখবে কোনো এক সেকেন্ডের জন্য আর সমস্যা হবে না।
জি
আর সমস্যা হয় কিনা আমাকে জানাবেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আপনি দশ দিন পর আমার সাথে সাক্ষাৎ করবেন, এই দশ দিনের কোনো এক সেকেন্ড ওনার সমস্যা হয়েছে কিনা এটা আমাকে জানাবেন, ইনশাআল্লাহ হবে না।
জি জি
আমি এখন কিছু আমল করে দিচ্ছি, ফাইনাল কাজগুলো আমরা আজকে রাতের মধ্যে করে দেবো। আগামীকাল একটা মেডিসিন দিয়ে দেবো, এটা দিয়ে গোসল করায় নেবেন। হ্যাঁ, এই গোসলটা করার পর থেকে আরো ফ্রেশ হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি।
ওনারে জিজ্ঞেস করেন, এই মুহূর্তে ব্যথা আছে না আপনার? এই মুহূর্তে কথা বলেন, বুক ব্যথা আছে এখন?
বুকে ব্যথা? বুক ব্যথা আছে?
এই মুহূর্তে কি কি সমস্যা আছে সেগুলো বলেন।
মাথা ব্যথা, পা ব্যথা।
মাথা ব্যথা, পা ব্যথা, শরীর দুর্বল লাগতেছে। আমি এখনই আপনার না, হ্যাঁ আমি এখনই আপনার নামের উপরে একটু জেরে দিচ্ছি, কাজ করে দিচ্ছি, এই মুহূর্তে এগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি, শরীর দুর্বল। জি
আল্লাহ চাহে তো আল্লাহ ওনাকে যতদিন বাঁচিয়ে রাখবে, এই জিনের ক্ষতি, মানুষের ক্ষতি, kufri kalam, জাদুরনার ক্ষতি ওনার এক সেকেন্ডের জন্য ইনশাআল্লাহ হবে না। তবে শারীরিক কোনো প্রবলেম হলে ওগুলো আলাদা বিষয়, ওগুলো ডাক্তার দেখাবেন।
জি
আর বাচ্চা কাচ্চার জন্য একটু গাইনি ডাক্তার দেখাবেন, ওটা একটু চেক করে নিন।
জি।
এখানে বাচ্চা না হওয়ার জন্য কোনো ক্ষতি আমরা পাইনি, ওগুলো ঠিক আছে ইনশাআল্লাহ। দুরূদ শরীফ পড়েন, মনে মনে দুরূদ শরীফ পড়েন, আমি একটা আমল করে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. اللهم ارزقنا شفاء، اللهم ارزقنا شفاء، اللهم ارزقنا شفاء. وشفيع المصطفى وإمامة المصطفى وإيمان المصطفى وإخلاص المصطفى وإدراك المصطفى برحمتك يا عزيز يا جبار يا غفار يا ستار يا أرحم الراحمين. ألم نجعل له عينين ولسانا وشفتين وهديناه النجدين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. بسم الله الرحمن الرحيم. كاف ها يا عين صاد، كاف ها يا عين صاد، كاف ها يا عين صاد. ربنا تقبل منا إنك أنت السميع العليم. পানি রাখান, তিনবার রেখে দিন।
তিনবারে খেয়ে ফেলো, হ্যাঁ, ডাইন হাত দিয়ে। নাও খাও, ভিতরে নাও, ভিতরে নাও। তিনবারে খায়, হ্যাঁ।
এবার আপনি একটু দাঁড়ান, দাঁড়ায় হাঁটেন। মাথায় যে ব্যথা ছিল, শরীর ব্যথা ছিল, পা ব্যথা ছিল, খারাপ লাগতেছিল, দুর্বলতা, এক মানে এক বিন্দু কোনো সমস্যা এখন আর আছে কিনা দেখেন তো।
একটু হাঁটো, একটু হাঁটো।
আসেন এদিকে আসেন, হাঁটেন,
এখন একটু ভালো লাগে?
হুম, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
সব ঠিক আছে, কোনো সমস্যা নাই?
জি। জি।
টিস্যু নেন, টিস্যু দিয়ে মুখ মুছে দেন। যান ওখানে বসেন। আচ্ছা একটু নিচে বসেন তো, নিচে যে নিচে বসেন। হ্যাঁ, উঠতে বসতে ব্যথা লাগে কিনা দেখেন। আবার দাঁড়ান।
ওঠো, দাঁড়াও।
না।
পায়ে যে বললেন ব্যথা আছে, এটা আছে এখন?
না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ওখানে বসেন।
জি বসো।
তাহলে আমরা প্রাথমিক কাজ করে দিছি, আল্লাহর রহমতে এখন থেকে উনি সুস্থ।
জি
আজকে থেকে কখনো আর মাথা ঘুরেই পড়বে না, জ্ঞান হারাই পড়বে না, কখনো ইচ্ছাকৃতভাবে, হ্যাঁ, কখনো রাগ জিদ যেটা করতো তার অনিচ্ছার বাইরে যেটা রাগ জিদ হইতো এটা আর হবে না।
জি জি জি
ইচ্ছা করে যদি কেউ রাগ করে এটা ভিন্ন বিষয়, কিন্তু অনিচ্ছায় যে রাগগুলো হইতো, অনিচ্ছাবশত যে কাজগুলো করতো, তারপরে দাঁত লেগে পড়ে থাকতো, দীর্ঘ সময় জ্ঞান হারিয়ে পড়ে থাকতো, এগুলো আর এক সেকেন্ডের জন্য হবে না।
জি
আপনি আমাকে জানাবেন এই দশ দিনের মধ্যে কোনো এক সেকেন্ডের জন্য আর হইল কিনা।
জি জি ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ। যান, আল্লাহ হাফেজ। জি ইব্রাহিম ভাই না, আপনি আসছিলেন আর বারো তেরো দিন আগে, তেরো দিন হয়েছে।
জি জি জি
তো আপনি মূলত যে সমস্যাগুলো নিয়ে আসছিলেন সেগুলো কি ছিল একটু বলেন তো। আগে যেগুলো বলছিলেন আগের বার এসে, ওগুলো আবার বলেন।
জি।
যেমন
যেমন মাথা ব্যথা ছিল, মাথা ঘুরে পড়ে যেত, তারপরে দাঁত লেগে যেত, তারপরে অচেতন হয়ে যেত, তারপরে অস্বাভাবিক আচরণ করতো, তারপরে জি জি দরজা লাগাই দিত।
অস্বাভাবিক আচরণ করতে বলছিলেন, হ্যাঁ, তারপরে ঘর থেকে বের হয়ে যেত, একা রুমে ঢুকে দরজা লাগিয়ে দিত।
জি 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 উল্টাপাল্টা স্বপ্ন দেখতো।
আচ্ছা, তারপর আজে বাজে স্বপ্ন দেখতো।
জি জি।
আচ্ছা, এতগুলো
আরো বিভিন্ন সমস্যা ছিল আর কি।
ছিল।
জি।
আমরা কি আপনার কোন তাবিজ টাবিজ দিয়েছিলাম?
জি না।
কোন তাবিজ দিইনি, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা যে চিকিৎসা করছি প্রথম দিন, চিকিৎসা করার পর এখান থেকে যে গেলেন, এই বারো তেরো দিনের মধ্যে কি আর কোনো সমস্যা হয়েছে?
জি। সমস্যা হয় নাই কোনো, আলহামদুলিল্লাহ।
একদম সমস্যা নেই, আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত ভালো আছে।
জি না। জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। কেউ জিন বা চালান দিয়ে জাদু করে তাবিজ কবজ করে আবার আক্রান্ত করবে, এটা সম্ভব না ইনশাআল্লাহ।
জি
আল্লাহ ওনাকে যতদিন বাঁচিয়ে রাখবে এতদিন পর্যন্ত উনি আর এই বিষয়ে আর আক্রান্ত হবে না।
জি
আরেকবার ওনার এই জীবনে মাথা ঘুরে পড়ে যাওয়া এটা কখনোই হবে না। হ্যাঁ, শারীরিক কোনো রোগে যদি পড়ে সেটা ভিন্ন, রোগ হইলে মানুষের যেগুলো হয় আর কি, রোগ হতে পারে, যেমন আপনার হইব, আমার হইব, ওনার হইব।
জি
তো জাদুর প্রভাবে ওনাকে আর কিছুই করতে পারবে না। আপনার শরীরে ব্যথা আছে আপনার? আগে যে বলছিলেন হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা, ওগুলোও নাই। কোমরে ব্যথা আছে? আলহামদুলিল্লাহ, মানে উনি কোনো ব্যথা আর ফিল করে না।
জি না।
ঠিক আছে, আল্লাহ তাআলা ভালো রাখুক।
মানে ওনার প্রশ্ন একটাই যে আমি ওনাকে মানে পার্সোনাল ভাবে অনেকবার জিজ্ঞেস করছি যে এখানে আসার পর আগে যেমন লাগছিল বা আগে যেই সমস্যাগুলো ফিল করতো, এই সমস্যাগুলো কি এখনো ফিল করে কিনা বা এখন কি একটু উপকৃত হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ উনি সহমত জানাইছে যে
আমরা আপনি প্রথম বলছিলেন যে প্রায় পাঁচ মাস যাবৎ উনি আক্রান্ত ছিল, ঠিক না?
জি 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 জি
তো পাঁচ মাস যাবৎ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন চিকিৎসা নিয়েও আপনার কোনো উপকার হয়নি।
জি কোনো উপকার হয় না।
তাবিজ দেওয়ার পরে বলছিলেন আরো বাইরে গেছিল, বাড়ছিল।
জি, ওটা আরো ক্ষয়ক্ষতি হয়েছে আরো বেশি।
ঠিক আছে, আসলে কার হাতে কার শিফা এটা আল্লাহ ভালো জানেন।
জি
বাকি আমরা কোরআন দিয়েই চেষ্টা করছি, আর কোরআন দিয়েই আমাদের আমল। আমাদের এখানে কোরআনের বাহিরে কোনো একটা শব্দ, কোনো একটা অক্ষরও এখানে উচ্চারণ করি না।
জি
আমাদের জবানের যতগুলো আমল উচ্চারিত হয় প্রত্যেকটি কোরআনের আমল।
জি
কোরআনের উসিলায় আল্লাহ ওনাকে শিফা দিয়েছে। ঠিক আছে, ভালো থাকেন, দোয়া রইল, আল্লাহ হাফেজ।
জি।